লোকসভা নির্বাচনের আগে বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসকের পদ থেকে সরিয়ে দেওয়া হলো অখিল বর্মনকে। তার পরিবর্তে পৌর প্রশাসক পদে বসানো হয়েছে কমল সরকারকে। তৃণমূল পরিচালিত পৌরসভা গঠিত হওয়ার পর থেকে দু হাজার সতেরো সালে পৌরসভার চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন অখিল বর্মন। প্রায় সাত বছর পরও চেয়ারম্যান এবং চেয়ারপারসন থাকাকালীন বুনিয়াদপুর পৌরসভার চোদ্দটি ওয়ার্ডের প্রচুর রাস্তাঘাট সহ রাস্তার আলো ও বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন সময় মূর্তি বসানো সহ সমস্ত কাজ করে এসেছেন পৌরসভার চেয়ারপারসন অখিল বর্মন। এই বিষয়ে প্রাক্তন পৌর প্রশাসক অখিল চন্দ্র বর্মন জানিয়েছেন, যতদিন আমি ছিলাম পৌর পরিষেবা দিয়ে এসেছি। লোকসভা নির্বাচনের আগে আমাকে সরিয়ে অন্য আরেকজনকে কেন করা হলো এই বিষয়ে তিনি কিছুই জানেন না।
এটা তো বলা খুব শক্ত, কারণ আমি যে কাজটা করতাম সেটা হচ্ছে পৌরবাসীর জন্য পুরো পুরো সেবা দেয়া। এখন এটার উপরে নির্বাচনে হারা বা জেতা সেটা খুব বেশি ক্ষতি হবে কি হবে না সেটা তো বলা মুশকিল, কারণ যারাই কাজ করবেন তিনি তো পৌরসভার পৌর প্রশাসক হিসেবেই কাজ করবেন, ফলে সেখানে কে থাকলো সেটা বিচার্য বিষয় না, সেটা পৌরবাসী বলতে পারবে।
করতে পারবে?
আর আমি তো সেটা বলতে পারি না, উনি আমার থেকেও ভালো করতে পারেন। আমি যেটুকু করেছি সেটা আমার কাছে মনে হয়েছে যে ভালো, কিন্তু যিনি আসবেন তিনি আমার থেকেও অনেক ভালো করতে পারেন, করতেই পারেন। আর মনে রাখতে হবে সবসময় যে আমি কতদিন কোনো পদে থাকলাম সেটা আমার কাছে বিচার্য বিষয়ই নয়। আমি যে সময়টা থাকলাম সেই সময়টুকুতে আমার কোনো বদনাম হলো কি না, আমি কোনো কেলেঙ্কারিতে জড়িত হলাম কি না, আমি পরিষেবাটা দেওয়ার জন্যই আসছিলাম সেই পরিষেবাটা দিতে পারছি কি না।
যদিও নবনিযুক্ত বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক কমল সরকার জানিয়েছে, এই রকম একটি পদ পাওয়ায় আমি আনন্দিত। তিনি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বলেন,
আমি আনন্দিত আমাকে করার জন্য, এলাকার মানুষের মানে সুখ দুঃখ দেখবার জন্য আমাকে দায়িত্ব দিয়েছে। আমি মানুষের সঙ্গে থেকে সার্বিক বুনিয়াদপুরবাসীর জন্য আগামী দিন যে অসমাপ্ত কাজগুলো ছিল সেগুলো আমি করব, এটাই আমার আশা। আমি ধন্যবাদ দেব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আমার জেলার কানে বিপ্লব মিত্রকে ধন্যবাদ দিব আমাকে এই পদে বসানোর জন্য।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, News Today.